শ্রেষ্ঠ বীর, দেশের তরতে জীবন দিয়ে ঊর্ধ্বে রাখিলে শির। রংপুরের ওই পল্লী গায়ে জন্মেছিলে বীর বেশে, নির্ভীক চিত্তে প্রমাণ করিলে রক্ত দিয়ে অবশেষে। অকুত ভয় সৈনিক তুমি, বীরের মতো অটল মন, বুক পাতিয়া দিয়েই তুমি মৃত্যুকে করিলে আলিঙ্গন। মুছে যাবে না তো রক্ত তোমার থাকিতে বাংলাদেশ, জগৎ ব্যাপিয়া গাইছে সবাই তোমার কীর্তির যশরেশ। তোমার রক্তের দাবানলে পুড়ে শত্রুরা হলো ছাই, অত্যাচারী শাসকের দল এদেশেতে আর নাই। আবু সাইদ, আবু সাইদ, কি খেলা খেলিলে তুমি? তোমার হুঙ্কারে পদনত হলো অত্যাচারের ভূমি। সত্য ন্যায়ের ঝান্ডা নিয়ে তরুণেরা ছুড়িল বাণ, লুটাইয়ে পড়িল দুশ্মন শাসক, হয়ে গেল খান খান। উত্থিত হইল শানিত ধ্বজা, গাইল পাখিরা গান, সহস্র শরীরে রক্ত মাখিয়া জাগিয়া উঠিল প্রাণ। প্রাণে প্রাণে বাজিল বীণা, সুধাধারা সুধাধারা তার সুর, বাংলাদেশের মাঠ পেরিয়ে গেল তা অসীমপুর। আবু সাইদ, আবু সাইদ, একই তব অবদান, তোমার কীর্তি চেয়ে তুমি বড়, তুমি যে মহান। সবাই ধন্যবাদ।